সম্পূর্ণ একা একটা খেলতেছে।
কি সুন্দর প্রশংসা চলছে রে।
ওর তো জিলাপি খেয়েছে।
নিজে যে খারাপ খেলছে তা কবি না, তার প্রশংসা কেন করছে?
লালে খেলেন, লালে খেলেন।
করছে যে আজ কোন গুটি ওই খেলা পাইনি।
আরে ও আম্মা প্রশংসা হবে কে, যে আমি খেলা পারি নাই গো, তাই সে আমি এটাগুলো খেলি নাই গো, তাই তো বোঝা যাচ্ছে যে হচ্ছিল সে ভালো খেলছে।
ওই পাশে তো লালের কাছে
অম্মা প্রশংসা করা যাবে না।
এইগুলোটা খেলে আর কালাটা সরা দিন, যে কালার
এ এখন এখন দিয়ে দেবেনি ডিএম ভাই, আপনি দিয়ে দিবেনি।
100%।
ওয়াবি শট দিলে
কি শট,
ছোট মায়ের গুটি ডাইরেক্ট।
কি সুন্দর মারি।
বসাই দিলাম কিন্তু। হ্যাঁ
এর খেলা যেন কেমন হয়েছে যেন কয়দিন পরিয়ে,
আলু মারে।
আমার ফুলার জন্য দেখ পান কোনটি বাই করে।
আর 3 দিন তো আগে খেলা।
আরে না পান
3 দিনকার আগেকার পান বলে কি কথা কয়।
3 দিনের আগে ও পান খাওয়া
ও কি করলো রে ভাই, মায়ের নিয়ে নিলেন না একবারে, মায়ের নিয়ে নিতেন।
ও মা ছোট করে লাভ নেই।
খেলা কেরাম খেলা এমনই খেলা শাইন ভাই, যদি খেলা না হয় আরো বেশি গুটি মিস হয়।
না। হ্যাঁ
চুটকি মারা যায় না গো।
আমি যে বয়তে বয়তে খেলছি, কাকা তো গালিয়ে নাই আইস, গালিলি পর আরো খারাপ হয়ে যেত।
হ্যাঁ, এটি কথা ঠিক কথা কইছো। হ্যাঁ
হ্যাঁ নেন, এখন খেলেন। ওই যে
ও তো কয়া খেলা পারবো না, তাই না?
না
গালিয়ে খেলাম দেয়,
মাইরিয়ে খেলাবেন, মাইরিয়ে
তোর খেলাটা তুই খেলবি।
সাব্বাস।
মাইরিয়ে খেলাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘোরবা খালি। হ্যাঁ সাব্বাস। হ্যাঁ খুব ভালো খেলে।
সাবাস, সোহের পাওয়ার এত সুন্দর যে সাদা বৃদ্ধি একেবারে দিয়েই ফেললো, আর কয় যে আমি দেই না।
হ্যাঁ এইগুলো খেলা যাবে না, এগুলো থাকবে।
এই
হ্যাঁ এটা খেলো, এটা খেলে ডবল খেলো।
পয়েন্ট কেবা করে যে ছিনিয়ে নেবো, আমার চাচা বুঝতেইছে না।
হ্যাঁ এবার ডবল খেলো। হ্যাঁ পয়েন্ট নিয়ে নিয়েছি আমরা। হ্যাঁ
রেড করলি না
সব বেকার।
আরে খেলোয়াড় নাই রে এখন তো কি।
এইটা খেলে দিই, ওই আবার বাই the সাহা দেবেনি
হ্যাঁ আনবো, খেলে দেন।
হ্যাঁ এটা খেলে বোর্ড চাপ মারবা, পয়েন্ট পাওয়া যাবে শিওর।
খেলেন।
এই মাইন নাই মাইন নাই মাইন নাই, ইরি আল্লাহ ইরি আল্লাহ উরি আল্লাহ।
কি এটা খেলে দেবো।
হ্যাঁ এটা এটা খেলি।
খালি তোদের আমার সহজ দুটি গুটি দুধ দিয়ে রাখবে, একটা মিস নেই,
তাই কি তাই কি, আমার চাপ সামনে যাচ্ছে, 100% চাপ সামনে যাচ্ছে।
না দুইটা গুলি ওঠে না, একটা গুলি ওঠে ভাই।
তাহলে আমার তিনটে উঠলো।
হ্যাঁ আনো, আমার একটু জোরে মারেন, জোরে
এইটাই খেলা
জোরে মারতে হবে। হ্যাঁ ওই সাদা বাসায়।
মারতে হবে, জোরে জোরে মারতে
হ্যাঁ
মাঠে যাবে না, ওই
হবে, জোরে।
আরে
আমার সাদা মাঠে না,
হ্যাঁ মাঠের বাইরে, হ্যাঁ মাঠের বাইরে বল, এখন মাঠের বাইরে।
এফিআই দিলি মাঠের বাইরে। হ্যাঁ আমার দুই পকেটে মারাছে,
ওরা এটা খেলে খেলা খেলে।
হ্যাঁ ছয় ছাড়া কিছুই হয় নাই রে।
খেলাই হবে।
আমার মনে হয় যে না এই পয়েন্ট নিবি না নে।
আমার সাইড গুটি মিস নাই
ঠিক পারলি কেমন?
আমি জানি আপনার সম্পর্কে একটু ভালো ধারণা হয়ে গেছে কয়দিন খেলা দিয়ে, 2 দিন
ওটা যায় নাই, এটা মাফের মাইর
তার মানে
আপনি বুঝবেন না।
দে, এটা মাফের মায়ের দুটি দুই করা লাগবে আরামে আরামে বাড়াবি না, না অ্যাকুরেট
খুসুত
এই যে ওহাবি শট আসি গেছে,
মারবি।
খুসুত।
আসেই আপনার ভাগ্যে ওহাবি শট দেখেন।
ওখা বিষয়
ও কি রে?
আরে শট।
আরে মার দিছে রে।
খেলা নাকি রে? সাবাস, রিং করে সারছিল।
এত শীতের ভিতর, ওরে খরা রে, এত শীতের ভিতরে।
এই ছাড়া তুই হেনে মারিস না তো হেনে মার। রামজাদা।